আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখেন বন্ধুরা, আমার হাঁসটা কাটা হয়ে গেছে। হাঁস কেটে আমি এখানে অর্ধেকের চেয়ে একটু বেশি নিয়েছি, হাড্ডিগুলো নিয়েছি এখানে বেশিরভাগ, আর মাংস অল্প একটু রাখছি। একত্রে এতগুলো খাওয়া যাবে না, হাঁসের ভিতরে অনেক মাংস হয়েছে। এখন আমি হাঁসগুলো রান্না করব। হাঁস শীতের দিনে, এখন তো শীত আসছে, শীতের দিনে হাঁসা বেশি, পুরুষ হাঁসা যেটা হাঁসা বলে ওগুলো খাওয়া ভালো। কারণ মানুষের যাদের অনেকজনের হয়তো পা ব্যথা, হাত ব্যথা, শরীর ব্যথা, তারা তাদের জন্য বেশি বেশি মশলা খাইলে, জোল খাইলে তাদের শরীরের জন্য প্রচুর উপকার হয়। আমি এখানে হাঁস নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, সরিষার তেল নিয়েছি, তাছাড়া ইয়ে নিয়েছি, টমেটো নিয়েছি। দেখেন আমি বাটা মশলাটা ইউজ করব। এখানে বাটা মশলা নিয়েছি, আমি ফাটায় বাটে নিয়েছি জিরা, এখানে এলাচি, দারুচিনি, লং সব কিছু, এখানে গরম মশলা, তাছাড়া এখানে শুকনো মরিচ বাটা। আমি গুঁড়ো মরিচ ইউজ করবো না, বাটা মশলার মজাই আলাদা। এখানে রসুন বাটা, এখানে আদা বাটা সব কিছু নিয়েছি। দেখেন এগুলো দিয়ে আমি এখন শুরু করব, আমাদের সাথেই থাকুন। দেখেন আমি এখানে আরেক স্টাইলে পাকাবো। আগে এগুলাকে আমি সিদ্ধ করে নিব। আমি চুলাটা অন করে দিচ্ছি। এখানে আমি হালকা অল্প একটু সরিষার তেল দিলাম, হালকা অল্প, একদম দেখছেন কড়াইতে পর্যন্ত লাগছে না। কারণ হাঁসের মাংসের ভিতরে আপনারা সবাই জানেন, হাঁসের মাংসের ভিতরে কাঁচা গন্ধ থাকে। কাঁচা গন্ধটা যদি আপনি না কাঁচা গন্ধটা না দূর করেন তাহলে আপনার হাঁসের মাংস খেতে শেষ করা পর্যন্ত এই কাঁচা গন্ধ লাগবে। তাই আমি এখানে সরিষার তেলে তেজপাতা দিয়েছি। এগুলো গরম হোক, গরম হওয়ার পরে আমি হাঁসের মাংসগুলা ভেজে নিব আগে, এরপরে আমি বাকি রান্নাটা শুরু করব। দেখেন আমি এখানে হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি প্রথমে ভেজে নিব ভালো করে। শরীরের পানি সব, যত পানি আছে সব পানি শুষে নিব, শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে আমি এটাকে রান্না করব। হাঁসের মাংস আপনি সবসময় সরিষার তেলে যদি এভাবে আপনি গায়ের পানিগুলা নিয়ে ঝরিয়ে ভালো করে ভাজি করে নেন, তাহলে আর এটাতে কোনো গন্ধ লাগবে না, একদম খেতে অনেক ভালো লাগবে। দেখেন আমরা ভাজছি, আমাদের সাথেই থাকুন, ভাজা হলে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি আর একটা অন্য আর একটা কড়াইতে তেল দিচ্ছি, সরিষার তেল।
এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজের দামটা এখন সব দেশে বেশি। আমাদের এখানে এক কিলো আসলে একশো পঞ্চাশ পয়সা, এখন এক কিলো আটশো পয়সা, তাও আজকের মার্কেটে। আবার ওনারা বলছে আরো বাড়বে, আল্লাহ জানে। আটশো পয়সা এক কেজি পেঁয়াজ যদি হয়, আটশো পয়সা এক কেজি পেঁয়াজ হলে বাংলাদেশের কত?
বাংলাদেশে একশো আশি,
প্রায় নশো টাকা। আটশো পয়সা, তাহলে আটশো পয়সা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা বাংলাদেশে, প্রায় বাংলাদেশের সমান হয়েছে।
দেড়শো টাকা।
এখন এখানে আমি টক টমেটোগুলো দিয়ে দিব। এখন টক টমেটো সিজন, টক টমেটো অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো দিয়ে তরকারি রান্না করলে টক টক একটা ভাব আসে, খেতে ভালো লাগে। এখন আমি এখানে যে গুঁড়া মশলা, বাটা মশলাগুলো রেখেছি দেখেন, সেই বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে গরম মশলা, এখানে রসুন, এখানে আদা, এখানে হয়েছে লাল মরিচ, অনেকগুলো লাল মরিচ মানে বেটে নিয়েছি আমি। পাটায় বাটা মশলার টেস্টই আলাদা, খেতে অনেক মজা। দেখে যদি খেতে ইচ্ছে করে একদিন বেটে খাবেন, দেখবেন বাটা ছাড়া আর গুঁড়া মশলা খেতে ইচ্ছে করবে না। সময়ের জন্য পারি না, যখন সময় পাই তখন কিন্তু বাটিয়ে খাই, খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচগুলো। কাঁচামরিচ ফালি করে রেখেছি পাঁচ ছয়টা, এগুলো দিয়ে দিছি। আমার মশলাগুলো দেখেন মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এখন এখানে যে হাঁসের মাংসগুলো ভেজে রেখেছি দেখেন, হাঁসের মাংসগুলো আমি ভেজে রেখেছি একদম শুকনো করে, দেখেন একদম শুকনো করে ভেজে রেখেছি, গায়ের পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে গেছে। আমি এখন এগুলা দিয়ে দিব কষানো মশলার ভিতরে। এখন আমি কষিয়ে নিব। স্মেলটা অন্যরকম আসতেছে, বাটা মশলার স্মেল অন্যরকম আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। আপনারা এভাবে করে খাবেন, দেখবেন আপনারাও পাবেন, অনেক মজা।
বন্ধুরা, আমি এখন এগুলাকে দশ মিনিটের জন্য কষাবো। দশ মিনিট পর আমরা ফিরে আসছি, আমাদের সাথে থাকুন। আল্লাহ, দেখেন বন্ধুরা, দেখেন মিস্টার কষানো হয়ে গেছে। হাঁসের মাংস থেকে যে ঘ্রাণ আসছে রে ভাই, আল্লাহ আল্লাহ। দেখেন, যদি মজে যেত আমি কষানো থেকে খেয়ে শুরু খাওয়া শুরু করতাম, এতটা মজা। দেখেন কষানো হয়ে গেছে আমার। এখন আমি এখানে গরম জল দিয়ে দিব, গরম জল দিয়ে দিব। গরম জল দিবার পরে প্রায় বিশ মিনিট, কারণ হাঁসের মাংস তো বুড়া হাঁস, বিশ মিনিটের মতো আমি জাল করব। জাল করার পরে আবার ফিরে আসবো, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, আমার প্রায় পঁচিশ মিনিটের মতো আমি হাঁসের মাংস মানে জাল করছি। এখন আপনাদেরকে দেখাই, আমি চুলাটা অফ করে দিই, চুলাটা আমি অফ করে দিছি। দেখেন এখন আমি এটাকে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখেন, ওয়াও, নিজের সুনাম নিজে করলে হয় না, আপনারা সুনাম করবেন। দেখেন আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই শীতের দিনে হাঁসের মাংসতে ধনিয়ার পাতা দিলে একদম ওয়াও, অনেক মজা। ধনিয়া পাতাটা আমি চুলা অফ করার পরেই দিই, কারণ চুলা অফ করার পরে দিলে এটা রংটা অটুট থাকে, কালারটা অটুট থাকে, সবুজ সবুজ থাকে, একদম খেতে পারলে। দেখেন আপনারা এই ধনিয়া পাতাটা কি সুন্দর মতো মিশে গেছে, এক ফলকে মিশে গেছে। যদি আপনি চুলার